আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি লিমন আছি আপনাদের সাথে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই স্পেয়ার পার্টসের রুমে। আজকে কিন্তু কোনো টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলবো না। তো আজকে মতুলের একটা নতুন প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো। মতুলের নতুন প্রোডাক্ট কি সেটা আপনারা আমার হাতে এবং সামনে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টগুলো কি। তো এখন আসলে আসি যে এই প্রোডাক্টগুলো কি। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Engine Flush বা ফ্লাশার। তো এটা হচ্ছে আপনার ইঞ্জিনে ব্যবহার করবেন। ইঞ্জিনে ব্যবহার করলে হচ্ছে আপনার বাইকের ইঞ্জিনের যে কি কার্বন জমে বা যে ময়লাগুলো জমে, হ্যাঁ, এই ময়লাগুলো আর থাকবে না, এগুলো ক্লিন হয়ে বের হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আরেকটু বলি। তো এটা হচ্ছে 50 ml। তো এটা ব্যবহারের নিয়মটা হচ্ছে বাইক যখন আপনি দাঁড়ানো অবস্থায় থাকবে, বাইক দাঁড়ানো অবস্থায় থাকা অবস্থায় আপনি বাইকের ইঞ্জিনের যে অয়েল ঢালার যে ক্যাপটা আছে ওটা খুলবেন। খোলার পরে এই 50 ml আপনি হলো কি ইঞ্জিনের ভিতর ঢেলে দিবেন। 50 ml ঢেলে দেওয়ার পরে বাইকটা হলো কি স্টার্ট করবেন। স্টার্ট করে 10 থেকে 15 মিনিট বাইকটা স্টার্ট করে রাখবেন। রাখার পরে হচ্ছে কি আবার অয়েলটা ড্রেন করে দিবেন। ড্রেন করে দিয়ে আপনি দেন নতুন অয়েল ভরবেন। মানে এটা পুরাতন অয়েলের মধ্যেই আপনি 50 ml ঢেলে দিবেন, নতুন অয়েলের মধ্যে দেওয়া লাগবে না। পুরাতনের মধ্যে ঢেলে দিয়ে আপনি 10 থেকে 15 মিনিট স্টার্টে রাখার পরে দেন আপনি কি অয়েল ড্রেন দিয়ে ফালাই দিয়ে নতুন অয়েলটা আবার ভিতরে ঢুকাই দিবেন। তো এই ছিল এটা ইউজের সিস্টেমটা। এরপরে যেটা বলি আর একটু, তো এটা হচ্ছে প্রত্যেকটা অয়েলের সাথে ইউজ করলে আপনাদের জন্য ভালো। তো আমরা দেখি যে অনেক সময় অনেকের ইঞ্জিনের ভিতরে কালো হয়ে গেছে বা গাদ্দা জমে গেছে। অনেক সময় আসলে ভেজাল অয়েলের কারণে এরকম হয় যে ইঞ্জিনের ভিতরে কালো হয়ে গেছে বা গাদ্দা জমে গেছে বা অনেক ময়লা জমে আছে, যে ময়লাগুলো কি মানে পার্টে একদম লেগে আছে। তো আপনি যদি এটা ইউজ করেন তো ওই ক্ষেত্রে আর আপনার হচ্ছে ইঞ্জিনের ভিতরে এই ময়লাগুলো জমবে না বা গাদ্দাও জমবে না, দেখতেও কালো হবে না। নতুন অবস্থায় যেরকম ফ্রেশ ছিল আপনার বাইক 20 বছর পরে ওই ফ্রেশই থাকবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।